সুপ্রিয় দর্শক, ব্রাদার্স ফার্নিচার বাণিজ্য মেলা প্রতিদিন অনুষ্ঠান থেকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাশ্মীরী আচার অ্যান্ড ফুড প্রোডাক্টসে। কাশ্মীরী আচারের নাম শুনে কেমন সবার মুখে একটু জল চলে আসছে না? আমার মুখেও চলে আসছে। আমি এখন কাশ্মীরী আচারের কর্ণধারের সাথে কথা বলবো। হ্যালো ভাইয়া,
জি, thank you. আমি শাহিনুল ইসলাম।
আপনারা কাশ্মীরী আচার, আসলে কাশ্মীরী আচার শুনলে সবার মুখে একটা লোভনীয় একটা ভাব চলে আসে। কাশ্মীরী আচারের নাম দেওয়ার উদ্দেশ্যটা কি এবং আপনাদের এটার মানে আচারের উদ্দেশ্যটা কি সেটা একটু বলুন।
আচার একটা সম্ভাবনাময় শিল্প। বিশ্বব্যাপী আচারের বিশাল বাজার আছে। এতে এদেশে ঘরে ঘরেই আচার তৈরি করে সকালে, কিন্তু এটা এই মেলায় অনুপস্থিত ছিল, আগে তুলে ধরা হয়নি ট্রেডিশনটাকে। আমরা সেই ট্রেডিশনটাকে সুন্দরভাবে উপস্থাপন করেছি যে একটা সম্ভাবনায় খাত আমাদের রয়ে গেছে। আমরা যেমন ভেজিটেবল আইটেম করতেছি, ভেজিটেবল লক্ষ লক্ষ টন কিন্তু রবি শস্য মৌসুমে নষ্ট হয়ে যায়, তো ওগুলোতে আচার উৎপাদন করে কিন্তু সংরক্ষণ করা সম্ভব। দেশে অনেক সমৃদ্ধিও সম্ভব আমি মনে করি। কৃষকরাও লাভবান হতে পারে, তারা হতাশ হবে না যে তাদের এই সবজি বিনষ্ট হয়ে যাচ্ছে, বরং এই সবজি দিয়ে অনেক মূল্যবান আচার তৈরি করা সম্ভব। আমরা সেগুলো তুলে ধরছি ক্রমান্বয়ে। আর কাশ্মীরী আচার নাম কেন ব্যবহার করেছিলাম আপনি বলছিলেন, আসলে এটা যেহেতু স্পেসিফিকলি আচারের একটা বিষয়, আর কাশ্মীরী আচারটা খুব ফেমাস একটা নাম, সো সেই বিষয় চিন্তা করে আমরা করেছি। প্লাস এদেশের ট্রেডিশন এবং কাশ্মীরি রেসিপি মিলিয়ে আমরা কম্বাইন্ড একটা ভিন্ন স্বাদের আচার তৈরি করেছি। তো আচার সম্পর্কিত বিষয় বিধায় কাশ্মীরী আচার পরিচিত বিধায় লাগানো হয়েছে, আর কিছু না।
আপনারা, আমি দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের আচার, আপনাদের এখানে কত রকমের আচার আছে তার সম্পর্কে একটু দর্শনার্থীদের বলুন।
আমরা মানে সাইক্লিকলি পর্যায়ক্রমে প্রায় সত্তরটা ক্রস করেছি এ পর্যন্ত। এই মেলায় একশো অতিক্রম করার কথা ছিল, তো সে পর্যন্ত আসতে পারে আশা করতেছি। আমাদের বেশিরভাগ আচার কিন্তু ভেজিটেবল বেসড করার চেষ্টা করতেছি, যাতে গভর্নমেন্ট বা সরকার দেশের এই খাতটাকে মূল্যায়ন করতে পারেন, বুঝতে পারেন এবং কৃষকদেরকে উৎসাহিত করতে পারেন যে সবজি দিয়ে অনেক মূল্যবান আচার তৈরি করে তা সংরক্ষণ করে দেশকে ডেভেলপ করা সম্ভব।
কাশ্মীরী আচারের আসলে উদ্যোগটা আপনাদের মাথায় কিভাবে আসলো?
হ্যাঁ, thank you. এটা আসলে আমাদের ফ্যামিলি ট্রেডিশন এবং দেশের ট্রেডিশন। অনেক রিসার্চ করে আমরা দেখেছি যে এই খাতটাকে যদি ডেভেলপ করা সম্ভব হয় তাহলে অনেক লোককে এমপ্লয়েড করা সম্ভব, কৃষকদেরকে বাঁচানো সম্ভব এবং অনেক অর্থকরী বিষয় হিসেবে এটা দাঁড় করানো সম্ভব আমি মনে করি, এক্সপোর্ট করে বা দেশে ব্যবহার করে। তো সব দিকে আমি চিন্তা করছি যে এদেশের মানুষ যদি সেটা ব্যবহার করে আর বিদেশে এক্সপোর্ট করা সম্ভব হয় তাহলে বিশাল একটা সম্ভাবনা সৃষ্টি হবে।
ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকেও, দর্শকদেরকে অনেক ধন্যবাদ। আমার স্টলে অবশ্য অনেকে আসেন যে খুঁজে পাচ্ছি না, হয়রান হয়ে আসেন, তাদের জন্য এই উদ্দেশ্যে বলছি যে একশো সাতানব্বই এ আর একটা সত্তর নম্বর স্টল, একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে।
ধন্যবাদ। আমরা এতক্ষণ ছিলাম কাশ্মীরী আচার অ্যান্ড ফুড প্রোডাক্ট প্যাভিলিয়নে। আপনারা এখানে আসবেন, অত্যন্ত লোভনীয় আচার। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মেলার প্রাঙ্গণে অবস্থিত ATN BANGLA র অস্থায়ী স্টুডিওতে।